আসসালামু আলাইকুম, বিডি ক্যামেরা থেকে সাথে আছে আমি শুভ। তা বরাবরই আপনাদের মাঝে চলে আসলাম আরেকটা আনাদার ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো হচ্ছে জুম লেন্স নিয়ে। তো অনেক আছে ক্যামেরা ইউজ করে থাকেন, একটা লেন্স কেনার জন্য সিদ্ধান্ত নিতে পারেন যে কি লেন্সটা নেবেন। তো আমি আপনাদেরকে একটু করে বলি, যারা হচ্ছে আউটডোর ফটোগ্রাফি করেন, বাইরে ঘোরাঘুরি করে ট্রাভেল ফটোগ্রাফি করেন, তাদের জন্য হচ্ছে এই লেন্সগুলো হতে পারে একটা one of the best lens. তো আপনারা চাইলে এগুলোর মধ্যে যে কোনো একটা লেন্স পারচেস করতে পারেন আপনার বাজেট রেঞ্জের ক্ষেত্রে। তো আমি এক নম্বর একটা লেন্স দেখাবো, সেটা হচ্ছে সিগমার একটা lens, third party lens, Sigma D G সত্তর বাই তিনশো এমএম লেন্স। তো যারা হচ্ছে সিগমা লেন্স পছন্দ করেন সত্তর বাই তিনশো এমএম লেন্স, তারা চাইলে এই ডিজি লেন্সটা পারচেস করতে পারেন। অনায়াসে এই লেন্সের যে ছবির কোয়ালিটি যথেষ্ট ভালো আসবে, যথেষ্ট শার্প কোয়ালিটির একটা ছবি পাবেন। তো এই লেন্সটা আমরা আজকের বাজার রাখছি, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এই লেন্সটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা করে আমরা সেল করি। বাট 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 আমরা হচ্ছে কুরবানির ক্ষেত্রে চিন্তা করে কুরবানির জন্য আমরা একটা স্পেশাল ধামাকা অফার রাখছি, অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা পাবেন আমার থেকে সিগমা ডিজি লেন্স। আর তার মধ্যে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা যদি আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আমার চ্যানেলটা ফলো করে থাকেন, যদি আপনি বলেন যে ভাইয়া আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার আমি, তাহলে আপনাদের জন্য দিয়ে দিব আরো পাঁচশো টাকার ডিসকাউন্ট। তাহলে অলমোস্ট হচ্ছে সেভেন কেতে আপনি পেয়ে যাবেন হচ্ছে সিগমা ডিজি লেন্স। বাট সেকেন্ডটা আসি হচ্ছে আরেকটা লেন্স, সেটা হচ্ছে seventy five M M by তিনশো এম এম, মানে হচ্ছে পঁচাত্তর বাই তিনশো এম এম লেন্স। তো এটা হচ্ছে এক কথায় খুবই একটা রেগুলার লেন্স, যারা হচ্ছে ক্যানন ইউজার তারা কিন্তু রেগুলারলি কিন্তু এই লেন্সটা পারচেস করে থাকেন, পঁচাত্তর বাই তিনশো এম এম লেন্স। আর এই লেন্সটা চাইলে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এটার প্রাইস রাখছি আজকের বাজার অনলি ফর সাত হাজার টাকায় হচ্ছে আপনার পঁচাত্তর বাই তিনশো লেন্স পেয়ে যাবেন। যদি যদি আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আমি আবারও বলি, যদি আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আমার ভিডিওটা দেখে আসেন, যদি আপনি আমার রেফারটা দেন, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তাহলে পেয়ে যাবেন এই লেন্সে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তাহলে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট ফাইভ কেতে পঁচাত্তর বাই তিনশো এমএম লেন্স। তো এবার আরেকটা লেন্স দেখা, একদম সর্বশেষ লেন্স, সেটা হচ্ছে পঞ্চান্ন বাই আড়াইশো লেন্স। এটা হচ্ছে দুই ভ্যারিয়েন্টের হয়ে থাকে, একটা হচ্ছে আইএস আর একটা হয়ে থাকে আইএসটিএম। এটা দুইটার মধ্যে পার্থক্যটাকে আমি একটু করে বলছি। আইএস হচ্ছে ইমেজ স্টেবিলাইজার আর এসটিএমটা হচ্ছে ইমেজ স্টেবিলাইজার তো আছে, তার সাথে আছে হচ্ছে সাইলেন্ট টাচ মোটর, যে কারণে আপনার ফোকাস হবে দ্বিগুণ ফাস্ট, আর ফোকাস নেওয়ার সময় কোনো প্রকার লেন্স থেকে কোনো সাউন্ড আসবে না, কারণ এটার মোটর যেটা দেওয়া আছে, এটা টেকনিশিয়ান মোটরটা হচ্ছে একদম সাইলেন্ট টাইপ, কোনো সাউন্ড কোনো প্রকার নয়েজ এই লেন্সটা করবে না। তো এই লেন্সটা যদি আপনি আজকের বাজারে নেন, এই লেন্সটার প্রাইস দিচ্ছি আপনার হচ্ছে এগারো হাজার টাকা, এগারো হাজার না, আজকের জন্য হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। যদি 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 আমি আবারও বলছি, যদি আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আমার রেফারেন্স দেন, তাহলে এটা আজকের বাজারে দিয়ে দেবো অনলি ফর দশ হাজার টাকা। তো যারা হচ্ছে এই লেন্সগুলো কিনতে চান, এটা হচ্ছে অফার প্রাইস, আর সীমিত টাইমের জন্য এটা একটা ডিউরেশন আছে, সেটা হচ্ছে আজকের হচ্ছে পাঁচ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ থেকে হচ্ছে আপনার পনেরো তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ পর্যন্ত এই অফারটা আমাদের কাছে চলমান থাকবে। তো যারা হচ্ছে এই কম বাজেটের মধ্যে অফারের মধ্যে লেন্সটা পারচেজ করতে চান তারা দ্রুত আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপটা হচ্ছে চট্টগ্রাম লালখান বাজারে অবস্থিত আমিন সেন্টার মার্কেটে। আর আমাদের শপ নাম্বার হচ্ছে পাঁচ, আর আমাদের শপের নাম হচ্ছে B D camera and gadget. তো যারা চট্টগ্রাম আছে তারা ডিসপ্লে থাকা নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কুরিয়ারের মাধ্যমে হচ্ছে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। তো আমি আজকের মতো বিদায় নিব, দেখা হবে নেক্সট ভিডিওতে।